গ্রেফতার হতেই সন্দীপ ঘোষেরও একটি বাংলো বাড়ির হদিশ মিলল ক্যানিংয়ে। সবুজে ঘেরা সেই বাংলো বাড়ির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। ঠিক যেমন পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার হতেই শান্তিনিকেতনে খোঁজ মিলেছিল তার বাগান বাড়ি অপার। ক্যানিং দুই ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে চোখ জুড়ানো সবুজে ঘেরা সঙ্গীতা সন্দীপ ভিলা। সন্দীপকে সিবিআই গ্রেফতারের পরে এখন বাড়ির কেয়ারটেকার জাকির লস্করের কাছেই রয়েছে বাড়ির চাবি। স্থানীয় সূত্রে জানা গেল, ছুটির দিনে সন্দীপ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এখানে আসতেন, আবার বিকেলে বেরিয়ে যেতেন। পরিবারের সঙ্গেই আসতেন, থাকতেন বাবা মা, শ্বশুর শাশুড়িও।
বাংলো বাড়িটা কার?
ওই ডাক্তার ডাক্তার করে, কিন্তু আমি তো তা জানি না। ওই
কোন ডাক্তারের?
সন্দীপ না কি হয় বলে, ও আসে ওই দু সপ্তাহ দু সপ্তাহ অন্তর আসে, এক সপ্তাহ অন্তর আসে, এসে এখানে সব এক দেখে ঘুরে ঘুরে খেয়ে যায়, ও চলে গেল আবার ফের।
হুম। হুম।
এখানে আবার একদিন এখানে আঁদে আমাদের এখানে একটা মেয়ে এঁদে টেঁদে দেয়, সে টাকা কড়ি তারও দেয়।
হুম। হুম। ও, সন্দীপ ঘোষ কি আসতেন এখানে?
হ্যাঁ আসতো, হ্যাঁ আসতো না, ওর মেয়ে ছেলেপুলে আসতো, সব ওদের সংসার বউ টউ আসতো।
আসতেন না? একা আসতেন না অন্য কেউ আসতেন?
কারা অত আমি আর দেখি না, গরু টরু বাঁধে আমি এখানে ঘুরে টানি টানি এই হচ্ছে।
জানা গিয়েছে, এই এলাকার এই বিশাল পরিমাণ জমির মালিকানা ছিল সন্দীপ চ্যাটার্জি নামে এক ব্যক্তির। তার কাছ থেকেই দু বিঘা জমি কিনে গত দু বছর আগে সন্দীপ ঘোষ এই বাংলো বাড়িটি তৈরি করেন।
একটা ওই প্রজেক্টের ভিতরে একটা বাংলা বাড়ি করে।
হ্যাঁ, সেটা কত বিঘে জায়গার উপরে ওনার?
ওটা দু বিঘে জায়গা।
দু বিঘে জায়গার উপরে।
ওনার বউয়ের নামে আছে এক বিঘে, ওনার নামে আছে এক বিঘে।
হ্যাঁ। ও, উনি কি আসেন এখানে?
হ্যাঁ, আস
আসতো না? ও, মানে ওই যে সন্দীপ ঘোষ RG Kar কাণ্ডে ধরা পড়েছে সেই সন্দীপ ঘোষ কি এই সন্দীপ ঘোষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সব এই সন্দীপ ঘোষ, তাই তো? উনি কি নিয়ে মানে নিয়ে মিসেসকে নিয়ে আসতেন নাকি?
হ্যাঁ, মিসেসকে নিয়ে আসতো, ওনার শ্বশুরি শাশুড়ি মা বাবা মাঝে মধ্যে আসতো।
ও।
ওই সকালে ঢুকতো সাড়ে চারটে পাঁচটা, চারটের মধ্যে বেরিয়ে চলে যেত, দুপুরে খাওয়া দাওয়া করতো।
তিনি গ্রেফতার হওয়ার পরে এখন বাড়ির বাইরে তালা ঝুলছে। এখন বাড়িটিকে কেন্দ্র করে কয়েকশো বিঘা জমি ঘিরে ফেলা হয়েছে। এই পুরো জমির মালিকানা সন্দীপ ঘোষের কিনা তা অবশ্য জানা নেই এলাকার মানুষের। তবে তারা জানান, রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগসাজশ করেই জায়গাটি কিনেছিলেন সন্দীপ ঘোষ। এলাকাটি সোনারপুরের কাছাকাছি হওয়ায় বিভিন্ন রকম পরিকল্পনাও হয়তো ছিল তার। এখন এই বাড়ি এলাকার কৌতূহলের কেন্দ্রে। The Wall bureau.